হ্যালো সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা যেটা জানবো কিভাবে আপনি আপনার 2025টাকে আরো অনেক বেশি সুন্দর করে তুলতে পারেন। এই বছরের শুরুতে আপনারা অনেকেই হয়তো অনেক ধরনের রেজলিউশন ঠিক করেছিলেন। আজ 4 মাস পর আপনারা ফিরে দেখুন আপনাদের শুরু করা রেজলিউশনগুলো কতটা এগিয়েছে। এই ভিডিও আপনাকে সাহায্য করবে কিভাবে আপনি পুরো বছরটাকে আপনার রেজলিউশন যাতে ফলো করতে পারেন সেই ব্যাপারে। এর জন্য আমরা এখানে 7টি টিপস জানবো, যেগুলো যদি আপনি ফলো করেন আমার মনে হয় আপনি 2025-এর রেজলিউশন ফুলফিল করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, ভিডিওটা শুরু করার পূর্বে চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথম যে ব্যাপারটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে মানুষ কেন কোনো কিছু কুইট করে। অর্থাৎ দেখুন, আপনি যখন বছরের শুরুতে কিছু রেজলিউশন ঠিক করেছিলেন যে এই বছরটা আমি এই জিনিসটা করব, তারপর দেখা গেল মাস দুয়েকের মধ্যে আপনি সেই জিনিসটা কুইট করেছেন। এর পেছনে কি সাইকোলজি কাজ করে? যখন আপনি এই কাজটা শুরু করেছিলেন তখন কিন্তু এই কাজটা আপনার কাছে অনেক ইজি মনে হয়েছিল। তারপর ধীরে ধীরে কাজটা আপনার কাছে কঠিন মনে হয়। একটা সময় গিয়ে আপনি মনে করেন যে না, এটা আমার দ্বারা সম্ভব নয়, ছেড়ে দিই। কিন্তু এখানেই মূল সমস্যা। প্রত্যেকটা জিনিসের প্রথমে একটু সহজ দিয়ে শুরু হয়, তারপর ধীরে ধীরে সেটা কঠিন হতে থাকে, তারপর একটা সময় আপনি অতিবাহিত করলে সেটা আপনার কাছে অনেক বেশি ইজি হয়ে যায়। এটাই হচ্ছে মূল তিনটে স্টেপ। ঠিক তেমনিভাবে আপনার ক্ষেত্রেও তাই। কিন্তু আপনি সেটা না বুঝতে পেরে যখন একটু কঠিন মনে হয়েছে কাজটাকে ছেড়ে দিয়েছেন। চলুন একটা উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি। ধরুন আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটার, আপনি ভিডিও এডিটিং শিখতে চান। প্রথম যখন ভিডিও এডিটিং শেখা শুরু করছেন দেখবেন তখন খুবই ইজি মনে হয়েছে, কারণ কেবলমাত্র ভিডিওটাকে একটু কাটছাট করা, সাউন্ড যোগ করা কিংবা একটু কালার কারেকশন করা, এইসব ব্যাপার থাকে। কিন্তু যখনই আপনি ধীরে ধীরে আরো ডিপ আরো ডিপে যাবেন তখন মনে হবে যে না, ভিডিও এডিটিং খুবই কষ্টসাধ্য কাজ, আর সেই সময় আপনি এটা ছেড়ে দিতে পারেন। দ্বিতীয়ত আপনার কাছে আরো একটা লজিক হতে পারে যে এআই তো এখন সবকিছু রিপ্লেস করে দিচ্ছে, তাই আমি এই কাজটা শিখে হয়তো অনেক বেশি দূর এগোতে পারবো না। এভাবে আপনি লজিক লাগাবেন এবং কাজটাকে কুইট করে দিতে পারেন। বন্ধুরা, যে কোনো কাজ যদি একবার আপনি শুরু করেন আপনার ওটাকে শেষ করা উচিত, কারণ এখান থেকে একটা ভালো হ্যাবিট ডেভেলপ হয়। হোক না সেটা এআই রিপ্লেস করুক, তবুও আমি বলবো আপনি যে কাজটা শুরু করেছেন সেটাকে শেষ করার চেষ্টা করুন, এতে আপনার জীবনে একটা ভালো হ্যাবিট তৈরি হবে। দ্বিতীয় টিপস সেটা হচ্ছে একই কাজ বারংবার করলে নতুন ফলাফল পাওয়া যায় না। এই ব্যাপারটা এরকম ধরে রাখুন, আপনি 2024-এ যা সেট করেছিলেন রেজলিউশন, সেটা কিন্তু কখনোই আপনি কমপ্লিট করতে পারেননি। আপনি কি করেছেন, 2024-এ যেভাবে জীবন কাটিয়েছিলেন 2025-এও ঠিক তেমনিভাবে জীবন কাটাচ্ছেন। সকালে ঘুম থেকে উঠছেন, ঘুরতে যাচ্ছেন, বন্ধুদের সঙ্গে আড্ডা মারা, কিছু একটা করছেন, তারপর দিন শেষ। এভাবে করে যদি আপনি দিন কাটাতে থাকেন তাহলে আপনার জীবনে কখনোই পরিবর্তন আসবে না। আপনি যদি কেবলমাত্র কোনো কিছু জিনিস নিয়ে ভাবতে থাকেন, কাজ শুরু না করেন, একই রকম জীবনযাপন করতে থাকেন, সেক্ষেত্রে আপনি যেভাবে 2024টাকে পার করেছেন ঠিক তেমনিভাবে 2025টাও পার হয়ে যাবে। লাইফে আপনি তেমন কিছু পরিবর্তন আনতে পারবেন না। তাই আপনাকে নতুনভাবে নতুন কিছু শুরু করতে হবে, সেটা হোক না একটা ছোট্ট পদক্ষেপ, কেবলমাত্র আপনাকে শুরু করতে হবে, সেটাও নতুন কিছু। যদি আপনার কোনো ব্যবসার পরিকল্পনা থাকে তাহলে আপনাকে আজই শুরু করতে হবে। এই নয় আপনি মনে করলেন যে ব্যবসা শুরু করব কাল কাল বলে সেই কাল আর আসবে না, আপনি শুরু করতে পারবেন না। তাই ওই ব্যবসার জন্য যে ছোট্ট স্টেপটা হতে পারে সেটা আপনি আজকেই নিন এবং আজকেই শুরু করুন। যখন এভাবে করে আপনি নতুন কিছু শুরু করবেন তাহলে আপনি আশা করতে পারেন আপনার জীবনে নতুন কিছু ঘটবে। না হলে একই জিনিস যেভাবে করে যাচ্ছেন সেভাবে যদি করে যান তাহলে জীবনে কোনো কিছু পরিবর্তন আসবে না। এবার আসছি তৃতীয় পয়েন্ট, প্রিয়জনের থেকে নেগেটিভিটির মোকাবিলা করা। বাইরের কেউ আপনাকে নেগেটিভ কিছু বললে আপনি সেটা কিন্তু এড়িয়ে যেতে পারেন, কিন্তু সেটা যদি আপনার ফ্যামিলি মেম্বার কিংবা আপনার বন্ধু বান্ধব হয় সেক্ষেত্রে আপনি এড়াতে পারেন না। ধরুন না আপনি ঠিক করলেন এবছর আপনি আপনার ওয়েট লস করবেন এবং নিজেকে অনেক হেলদি তৈরি করবেন, সেক্ষেত্রে আপনার ফ্যামিলি মেম্বার, আপনার বাবা মা আপনাকে বলল যে একদিন মিষ্টি খেলে তেমন কিছু হবে না, বা একদিন ফাস্টফুড খেলে তোর তেমন কিছু হবে না। এভাবে করে যদি তারা বলে, এটা অ্যাকচুয়ালি আপনার শরীরের পক্ষে কিন্তু খারাপ। তারা কিন্তু আপনার খারাপ চায় না, অথচ যে কনটেক্সটে তারা বলছে সেটা কিন্তু আপনার ক্ষেত্রে খারাপ। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনি তাদের পরামর্শ শুনবেন, কিন্তু আপনাকে এই পরামর্শগুলো মেনে চললে হবে না। সেক্ষেত্রে আপনি যেটা রেজলিউশন ঠিক করেছিলেন সেটাতে কিন্তু পৌঁছাতে পারবেন না। আপনি নিজেকে অনেক হেলদি বা ফিট রাখার চেষ্টা করছিলেন, সেটা পারবেন না। অথবা এরকম হতে পারে আপনি একটা ব্যবসা শুরু করতে চান, যখন এটা আপনি আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করলেন তখন বন্ধু বান্ধবরা অনেক নেগেটিভিটি বলতে পারে যে দূর, এই ব্যবসা তো চলবে না, এটা তো সবাই করছে, তুই করলে কি হবে। এভাবে বলে তারা কিন্তু আপনার মনোবল ভেঙে দিতে পারে।
হয়তোবা তারা ঠিকই বলছে, কিন্তু সেই কনটেক্সটে আপনার ওই পরামর্শগুলো নেওয়া উচিত হবে না। কারণ আপনি যখন ভেবেছেন কিছু একটা ভালো দিক ভেবে ওটা শুরু করার চেষ্টা করছেন, যেটা হয়তো আপনার বন্ধু বান্ধবরা বুঝতে পারছে না। তাই আপনাকে কিন্তু ওই কথাগুলো না শুনে আপনাকে আপনার মতো করে ব্যবসাটাকে শুরু করতে হবে। হোক না সেটা ফেল, সেখান থেকে হলেও তো আপনি কিছু শিখতে পারবেন। তাই নিজের ফ্যামিলি মেম্বার বা বন্ধু বান্ধবের কাছ থেকে যে জিনিসগুলো আপনার নেগেটিভ বলে মনে হয় সেগুলোকে কিন্তু আপনাকেই অ্যাভয়েড করতে হবে। হ্যাঁ, যেগুলো ভালো দিক সেগুলো বিবেচনা করে দেখুন। তবে হ্যাঁ, সবাই আপনার ভালো চায়, কেউ খারাপ চায় না। তবুও আপনার পয়েন্ট অফ ভিউ দিয়ে সেটাকে ভালো করে বাছাই করে তারপর নিজের জন্য ঠিক কিনা। 4 নম্বর পয়েন্ট, মোটিভেশনকে কিকস্টার্ট হিসেবে ব্যবহার করুন। বন্ধুরা, আমরা যেটা করি, আমরা ইউটিউবে যাই কিংবা ফেসবুকে যাই, অনেক সময় অনেক মোটিভেশনাল ভিডিও বা কন্টেন্ট কনজিউম করি। দেখবেন আপনি সেই ভিডিওটা দেখতে দেখতে হয়তো অনেকটা সময় পার করে ফেলেছেন, তারপর নিজেকে অনেক মোটিভেটেড ফিল করলেন, কিন্তু কিছুই শুরু করলেন না। এই ধরনের মোটিভেশন কেবলমাত্র আপনি এন্টারটেনমেন্টের জন্য ব্যবহার করেছেন। এটাকে আপনাকে কিকস্টার্ট হিসেবে শুরু করতে হবে। ঠিক এভাবে আপনি সকালে উঠলেন, মোটিভেশনাল একটা বই পড়লেন বা কিছু কন্টেন্ট শুনলেন, তারপর আপনাকে কিন্তু কাজে লেগে যেতে হবে। আপনি যদি মনে করেন সেই মোটিভেশনাল ভিডিওটা র্যান্ডামলি দেখতে থাকবেন ঘন্টার পর ঘন্টা ধরে, তাহলে কিন্তু জীবনে কোনো কিছু পরিবর্তন আসবে না। কিংবা ওই বইটা যেটা আপনি পড়ে নিজেকে মোটিভেটেড মনে করেন, সেটা যদি পুরো বই আপনি শেষ করে ফেলেন একদিনে, তাতেও আপনার কিছু হবে না। আপনাকে কেবলমাত্র কিছুক্ষণ টাইমের জন্য যখন আপনার মনে হয় সকালে উঠে যে আজকে মুডটা ভালো নেই, সেই জন্য এই মোটিভেশনাল বই বা কন্টেন্ট কনজিউম করুন অ্যাজ এ কিক স্টার্ট হিসেবে, তারপর কাজে লেগে যান, দেখবেন আপনি অনেক ভালো কিছু করতে পারবেন। এবার আসছি 5 নম্বর টিপস, একটা ছোট্ট অ্যাকাউন্টেবিলিটি গ্রুপ তৈরি করুন। অর্থাৎ বন্ধুরা, আপনি যে গোল ডিসাইড করেছেন সেই গোলে পৌঁছানোর জন্য আপনাকে আপনার 2 থেকে 3 জন ফ্রেন্ড সেট করতে হবে, যারা অলরেডি সেই গোলটা অ্যাচিভ করতে চায়। সেটা যদি পসিবল না হয়, আপনি এটাও করতে পারেন, আলাদা আলাদা গোল সেটকারী বন্ধুদের সঙ্গে ও আপনি একটা গ্রুপ তৈরি করতে পারেন। এই গ্রুপে ম্যাক্সিমাম 2 থেকে 3 জন থাকবে। আপনারা সপ্তাহে একটা দিন কোনো রেস্টুরেন্ট বা হোটেলে যান, নিজেদের সঙ্গে কথাবার্তা বলুন যে এই সপ্তাহে আপনারা আপনাদের যে লক্ষ্য বা গোল রয়েছে সেটাতে কতটা প্রোগ্রেস করেছেন। যদি সেরকমও পসিবল না হয়, আপনারা ভিডিও কলে এই কনফারেন্সের মাধ্যমে আলোচনা করতে পারেন।
এটা নয় আপনি ফোন কলে কথা বলবেন, হয় সামনাসামনি করুন, না হয় ভিডিও কলের মাধ্যমে। এটা আপনাকে অনেক বেশি মোটিভেটেড এবং আপনার গোলে পৌঁছাতে অনেক বেশি সাহায্য করবে। আর এটা মনে রাখবেন, আপনার পরিবেশ আপনাকে সবসময়ই আপনার লক্ষ্যের প্রতি এগিয়ে যেতে সাহায্য করে। তাই আপনি যদি এই ধরনের একটা এনভায়রনমেন্ট তৈরি করতে পারেন, তাহলে আপনার গোলে পৌঁছাতে খুব একটা কষ্ট করতে হবে না। টিপস নাম্বার 6, ডিস্ট্রাকশন এড়িয়ে চলুন। এটা নতুন করে আপনাদের বোঝানোর কিছু নেই। আমাদের সবথেকে বড় ডিস্ট্রাকশনের জিনিস কি সেটা আপনি ভালো করে জানেন, সেটা হচ্ছে আমাদের মোবাইল ফোন। বন্ধুরা, আমরা যতটা সময় মোবাইল ফোনের সঙ্গে কাটাই ততটা সময় আর কারুর সঙ্গে কাটাই না। আর আমাদের মাইন্ড এভাবেই ডেভেলপ হয়ে গেছে যে প্রত্যেক 5 মিনিট কিংবা 10 মিনিট অন্তর মোবাইল চেক করা। এভাবে করে আমরা ডিস্ট্রাকশনের সম্মুখীন হই। আপনি জীবনে যখন কোনো কিছু সেট করেন করার জন্য, তখন আপনাকে এই জিনিসগুলো মাথায় রাখতে হবে যে আপনার বেশিরভাগ সময় কোন জায়গায় যাচ্ছে। তা না হলে আপনি আপনার লক্ষ্য বা গোলে কখনোই পৌঁছাতে পারবেন না। তাছাড়া আরও একটা যেটা সমস্যা হয়, আমরা বেশিরভাগ সময় বন্ধুবান্ধবের সঙ্গে আড্ডা দিয়ে থাকি। যে বন্ধুবান্ধব আমাদের লক্ষ্যের সঙ্গে এগিয়ে চলে না, তাদের সঙ্গে আপনি যতটা সম্ভব নিজের দূরত্ব তৈরি করুন। তা না হলে আপনি কখনোই আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। আপনাকে সবসময়ের জন্য এটা মাথায় রাখতে হবে যে আপনার প্রয়োজনীয় ইনফরমেশান যেগুলো আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে, সেই সব ইনফরমেশান একত্রিত করা। অযথা ইনফরমেশান কখনোই আপনার মাথার মধ্যে না আসে সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। এমন কিছু খবর থাকে দেখবেন যেগুলো আপনার জীবনে না জানলেও চলে, সেই ধরনের খবর থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন। অযথা এই সব আলোচনা বা খবরে আপনি আপনার সময় ওয়েস্ট করবেন না। যখন আপনি নিজেকে একটা নির্দিষ্ট লক্ষ্যে ফোকাস রাখছেন, তখন কিন্তু আপনি এই ডিস্ট্রাকশনের ঘেরাটোপ থেকে নিজেকে যদি না আটকে রাখতে পারেন, তাহলে কিন্তু খুব সমস্যার সৃষ্টি হবে। আপনি এই 2025-এ যে ধরনের রেজলিউশনগুলো সেট করেছিলেন তা কখনোই ফুলফিল করতে পারবেন না। 7 নম্বর টিপস, আপনার গোলকে 12 ভাগে ভাগ করে নিন। বন্ধুরা, আমরা এই বছরের শুরু থেকে এখনো পর্যন্ত 4টে মাস শেষ করে ফেলেছি, বাকি আমাদের কাছে আর মাত্র 8টি মাস রয়েছে। এই 8 মাসে আপনি যদি আপনার লক্ষ্য অ্যাচিভ করতে চান, তাহলে আপনার গোলকে 12 ভাগের জায়গায় 8টি ভাগে ভাগ করুন এবং প্রত্যেক মাসে আপনি সেই ছোট্ট ছোট্ট গোলগুলোকে অ্যাচিভ করার চেষ্টা করুন, যাতে আপনি আপনার বড় লক্ষ্যটায় পৌঁছাতে পারেন। এটা প্রত্যেকটা ব্যবসার ক্ষেত্রেও ঘটে থাকে। তারা তাদের যে বড় টার্গেট থাকে সেটাকে প্রত্যেক মান্থলি, কোয়ার্টারলি এভাবে করে ভাগ করে নেয়, যাতে তারা তাদের লক্ষ্যকে খুব সহজে পূরণ করতে পারে। তাই আপনার কাছে আর মাত্র 8 মাস রয়েছে। যদি কঠোরভাবে পরিশ্রম করেন এবং আপনার লক্ষ্যকে ফিক্সড করে ছোট ছোট স্টেপ নেন, তাহলে আপনার 2025-এর রেজলিউশন সম্পূর্ণভাবে সফল হবে। তা না হলে আপনি যেভাবেই জীবন কাটিয়েছেন 2024-এ, ঠিক তেমনিভাবে 2025টাও পার হয়ে যাবে দেখতে দেখতে, আর আপনার জীবনে কোনো ধরনের পরিবর্তন আসবে না। তাই এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে। বন্ধুরা, এই 7টি টিপস যদি আপনি আপনার জীবনে অ্যাপ্লাই করেন, তাহলে আগামী 8 মাসের মধ্যে আপনি যে 2025-এর রেজলিউশনগুলো সেট করেছিলেন সেগুলো সম্পূর্ণভাবে সফল করতে পারবেন। আশা করছি এই টিপসগুলো আপনার জীবন বদলাতে অনেকটাই সাহায্য করবে। তাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ভিডিওটাকে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না এরকম ভালো ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনটাকে অনেক বেশি এনজয় করার চেষ্টা করুন।